আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি আমার অফিসের জন্য বেশ কিছু কর্মীকে কাফালা করার ক্ষেত্রে একজন কর্মীর তলব যখন দিই, সে যখন তলব অ্যাকসেপ্ট করে নব্বই দিনের পেন্ডিং পিরিয়ড দেখায়। স্ক্রিনে খেয়াল করুন, নব্বই দিনের পেন্ডিং পিরিয়ড। ইদানিং অনেকেরই কিন্তু এই নব্বই দিনের পেন্ডিং পিরিয়ডটা দেখাচ্ছে। এটা নিয়ে অনেকের প্রশ্ন আমাদের কাছে আসে যে কেন, কী কারণে নব্বই দিনের পেন্ডিং পিরিয়ডটা দেখাচ্ছে। কারো ক্ষেত্রে ষাট দিনও হতে পারে। এই পেন্ডিং পিরিয়ডটা কেন হয় এটা আগে বুঝি, তারপরে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। মূলত পেন্ডিং পিরিয়ড দুই কারণেই তলব দিলে চলে আসে। এক, যদি আপনার ইকামার মেয়াদ থাকে। দুই, আপনার যদি ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে। ওয়ার্ক পারমিট অথবা ইকামা যে কোনো একটা ভ্যালিড থাকলে যখন আপনি নতুন কপিলের কাছ থেকে ট্রান্সফারের জন্য তলব অ্যাকসেপ্ট করবেন, উপরে নব্বই দিনে পেন্ডিং পিরিয়ড দেখাবে। এটা মোবাইল ভার্সন থেকে চেক করলে হয়তো নাও দেখাতে পারে, তবে এটা ওই ভার্সনে স্পষ্ট দেখা যায়। এখন করণীয় কি, এটা একটা প্রশ্ন অনেকের থাকে যে কি করতে পারে। যদি আপনার নব্বই দিনে পেন্ডিং পিরিয়ড দেখায়, সেক্ষেত্রে প্রথম অপশন হলো আপনার কারেন্ট কপিলের সাথে যোগাযোগ করে তলব অ্যাকসেপ্ট করিয়ে নেওয়া। অর্থাৎ এই নব্বই দিনে পেন্ডিং পিরিয়ডটা দেখায়, এর মানে হলো আপনি যে কপিলের অধীনে এখনও আছেন সে কপিল তার কিউআর থেকে অ্যাকসেপ্ট করে দিবে। একটা তলব পাঠানোর পরে যদি কর্মীর ইকামার মেয়াদ থাকে অথবা ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকে, সে তলব কিন্তু দুই ব্যক্তির কাছে যায়। প্রথম প্রথমত কর্মীর কাছে, দ্বিতীয়ত কর্মীর কারেন্ট স্পন্সরের কাছে, দুইজনের কাছে যায়। এখন দুইজনে কিন্তু সমান তালে অ্যাকসেপ্ট করতে হবে, তারপরে গিয়ে কিন্তু কাফালার কাজ সম্পন্ন করা যায়। দ্বিতীয় সেটা হলো যে আপনাকে যে সময় দিয়েছে এই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি আপনাকে নব্বই দিনের পেন্ডিং পিরিয়ড দেয়, তাহলে সেখান থেকে প্রতিদিন একদিন করে কমতে থাকবে। কমতে কমতে জিরো দিনের মধ্যে আসলেই আপনার কাফালার কাজ সম্পন্ন করা সম্ভব। প্রিয় দর্শক, পুরো বিষয়টাকে আরও একবার সহজ করে বলি। বর্তমান সময় অনেকেরই কিন্তু নব্বই দিনে পেন্ডিং পিরিয়ড দেখাচ্ছে। এটা সলিউশন একদম সহজ। আপনি আপনার বর্তমান কফিলের সাথে কথা বলে তার মাধ্যমে তলব অ্যাকসেপ্ট করিয়ে নেবেন। যেদিন আপনি তার কাছ থেকে তলবটা অ্যাকসেপ্ট করিয়ে নেবেন, সেদিন আপনাকে দেখাবে এ ডে, অর্থাৎ একদিন বাকি। এর পরদিন অটোমেটিক্যালি আপনার কাফালা হয়ে যাবে কাফালার টাকা ডাললে। যদি সেটা আপনার কফিল না করে, তাহলে আপনাকে যে সময় দিবে সে সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময়টা একদিন একদিন করে কমতে কমতে সর্বশেষ যখন জিরো ডের মধ্যে আসবে, সেদিন আপনার নতুন কফিল আপনাকে কাফালা করিয়ে নিতে পারবে। এই হলো নব্বই দিনের সলিউশন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।